আমি ঘোরাঘুরি করতে একটু বেশি পছন্দ করি, স্পেশালি পাহাড় সমুদ্র আমার বেশি ভালো লাগে। তবে পাহাড় ট্রেকিং করার সময় আমাকে সবথেকে বেশি হেল্প করে আমার পায়ের জুতাগুলো। এই জুতাগুলো হলো ট্রেকিং শু, যা হলো পাহাড় ট্রেকিংয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা কতটা গুরুত্বপূর্ণ, আমাকে কতটা হেল্প করে আমি জাস্ট আপনাদেরকে একবার দেখাই, দেখলে আপনারা বুঝবেন।
আচ্ছা, এই যে ট্রাভেল শুজটার একটা পরীক্ষা হয়ে যাক। এই জায়গাটা অনেক ঢালু এবং হলো গিয়ে অনেক পিচ্ছিল, ঠিক আছে? তো আমি এখান দিয়ে হলো গিয়ে ওঠার চেষ্টা করবো যে পিছলা খাই কিনা। দেখেন দেখেন পরীক্ষা দেখেন, কোনো রকমের এটা অনেক পিচ্ছিল কিন্তু, কিন্তু আমি কিন্তু এক, এক পাও নাড়তেছি না। এই যে দেখেন, এই যে এই গ্রিপ, এই পায়ে গ্রিপ দেওয়া আছে, তাও মনে করেন যে এই যে দেখেন, এই যে এই যে অনেক কষ্ট করে ধরে ধরে নামতে হইতেছে। আর আমি দেখেন কোনো সাপোর্ট ছাড়াই, কোনো বাঁশ কোনো কিছু ছাড়াই দাঁড়ায় আছি। তো এই জন্য যারা পাহাড় ট্রাভেলিং নিয়মিত করতে চান তারা চাইলে এই শুজগুলো নিতে পারেন। এ আল হোসাইন পেজের নাম।
পাহাড়ের উঁচু নিচু ঢালু পথ, পিচ্ছিল পথ, সেখানেও এটা খুব ভালো আমাকে সাপোর্ট করতে পারছে। তো এই শুজগুলো আপনি কই পাবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হলো টাইম ট্রাভেলসের দোকানে আপনি পেয়ে যাবেন। তাদের সাথে যোগাযোগ করে আপনি অনলাইনের মাধ্যমে আপনি কিনতে পারেন, অথবা তাদের শপ আপনি সরাসরি ভিজিট করেও আপনি এই জুতাগুলো কিনতে পারেন। যারা পাহাড় ট্রেকিং করেন অবশ্যই অবশ্যই আপনারা এই ট্রেকিং শু আপনার সাথে রাখবেন, যেটা আপনাকে অনেক বেশি হেল্প করবে।